অনেক দিন ধরে তো আমরা একই রকম ঝোল টাইপের খাবার খেয়ে যাচ্ছি। এক সময় আসে যখন এগুলো আর ভালোই লাগে না। শরীরে জ্বর থাকলেও ঝোল জাতীয় কিছু খেতে একদমই ইচ্ছা করে না। তখন মনে হয় আহা, যদি একেবারে ভিন্ন ইউনিক একটা রেসিপি খাওয়া যেত। তাই আমি আজকে নিয়ে এসেছি একেবারে নতুন এক রেসিপি, যা খেলে আপনি বুঝবেন খাবার ভুলে গিয়ে দুই প্লেট একেবারে শেষ করে ফেলবেন। বাই the way, আমি বৃষ্টি, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল SB Satisfied Life। আমি এখানে অনেক কয়েকটাই কোয়েল পাখির ডিম নিয়েছি, যেহেতু আমার পরিবারের চারজন খাবো আমরা। বন্ধুরা, কোয়েল পাখির ডিম ছোট হলেও এর ভিতরে রয়েছে অসাধারণ পুষ্টিগুণ। নিয়মিত খেলে শরীরের দুর্বলতা দূর হয়, চোখ ভালো থাকে, হাড় মজবুত হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো এখানে বন্ধুরা আমি অনেকটুকু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ। দেখো, ঝালটা তোমাদের পছন্দ অনুসারে দিবে। আমার পরিবারের সবাই ঝাল একটু বেশি খায়, আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই রেসিপিতে একটু পেঁয়াজ লাগবে, তাই আমি একটু পেঁয়াজ বেশি করে নিয়েছি। তো বন্ধুরা, এইখানে আমি কিছু রসুন কুচি নিয়েছি। এইটা তোমরা চাইলে দিতেও পারো, চাইলে নাও দিতে পারো। কিন্তু কথা হচ্ছে আমার হাজব্যান্ড মানে ও রসুন খেতে অনেক বেশি পছন্দ করে, যে কোনো ভাজিতে রসুন না দিলে খুব মন খারাপ করে। ধরুন আলু ভাজি করতেছে, তাও বলবে যে রসুন দাওনি, মনটা খারাপ করে। তাই আমি চাই যে সে যেটা পছন্দ করে সে সেরকম করে রান্না করার চেষ্টা করি। তো আমি এটার মধ্যেও রসুন দিচ্ছি, তবে খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। তো আপনারা চাইলে এখানে রসুনটা দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। আমি আমার হাজব্যান্ডের জন্যই আসলে এটা দিয়েছি। তো এখানে আমি ডিমগুলো দেখো সিদ্ধ করে নিয়েছি। এই কোয়েল পাখির ডিম সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগে না বন্ধুরা, অল্প একটু সময় জাল করে নিলেই পানি দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যায়। অনেক বেশি সময় সিদ্ধ করলে আবার দেখা যাবে গলে যাবে, যেহেতু ছোট ছোট ডিম। আমি পরিষ্কার করে ছিলে নিয়েছি। দেখো ডিমগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর খেতেও অনেক মজা লাগে। ছোট হলেও এর পুষ্টি গুণাগুণ কিন্তু অনেক। এখন আমি যে কাজটা করব, আমরা যেরকম বড় ডিম রান্না করার আগেও যেরকম একটু ভেজে নেই সিদ্ধ ডিম, তেমন আমি একটুখানি লবণ, একটুখানি মরিচের গুঁড়ো আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। বেশি পোড়ানো যাবে না, হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি ঠিক এইভাবে ভেজে নিলাম। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। ছোট্ট ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো, না হলে অনেক কিছু মিস করে যাবে। দেখো আমি ভেজে নিয়েছি এভাবে। এখন আমি এই ডিমটা ভেজে নেওয়ার যে তেল কড়াইতে আছে, সে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ মরিচ রসুন দিয়েও কিন্তু ভেজে নিব। দেখো বন্ধুরা, আমি ছোট ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করছি, সব কিছুই দেখো তোমরা, স্কিপ করো না। দেখো আমি পেঁয়াজ মরিচ রসুন সব কিছু কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। মাটির চুলায় রান্না করছি, গ্রামে আছি যেহেতু।
আমি এই রেসিপিটা সরিষার তেল দিয়ে করছি, তোমরা চাইলে সয়াবিন দিয়েও করতে পারো। আর বাহিরের আবহাওয়াটা দেখো, মানে প্রচুর অন্ধকার হয়ে আসছে, মানে বৃষ্টি হবে, শুরু অলরেডি হয়ে গেছে, একটু অন্ধকার, এই জন্য আমি কিন্তু ডিম এখনও দেইনি। দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একদম বাদামি করে ভেজে নিতে হবে, যেহেতু আমার রেসিপিটাই হচ্ছে এইটা উপকরণ, এই জন্য ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো আমি কিন্তু অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি কিন্তু ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে কিন্তু অনেক জোরে জোরে নাড়া যাবে না, আস্তে আস্তে নেড়ে নিতে হবে, না হলে ডিমগুলো ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর আর লোভনীয় লাগছে রেসিপিটা। এমনভাবে করলে কিন্তু ঘরে ছোট থেকে বড় সবাই পছন্দ করে, একবার খেলে আবার খেতে চাইবে। এতটাই মজাদার যে এক প্লেট ভাত তো নিমিষে শেষ হয়ে যাবে, আর এক প্লেটের জায়গায় আপনি খেয়ে ফেলবেন দুই প্লেট। দেখুন ফাইনালি আমার রেসিপিটা কত সুন্দর লাগছে। আশা করি আমার আজকের ইউনিক রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবে না বন্ধুরা, আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে, আর আগে কখনো খেয়েছো নাকি সেটাও অবশ্যই আমার সাথে শেয়ার করবে। আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর অনেক বেশি ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দিও, তারাও একটু হলেও উপকার পাবে এই ভিডিওটা দেখে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থেকো। আল্লাহ হাফেজ।